মুকিত ভাই খুব চেষ্টা করতেছে, পাহাড়ির অফ রোডে আমরা আসছি আজকে।
My God,
মুকিত ভাই আসলে খুব ভালো রাইড করে,
my God, দেখান
খুব ভালো রাইড করে। ভালো রাইড করার আজকে রেজাল্ট আমরা দেখতেছি। আসলে এই রোডে বাংলাদেশের এমন কোনো বাইকার নাই, হ্যাঁ, মানে তারা যে যে তারা হ্যারাসমেন্টে পড়বে না আর কি।
সবচেয়ে বড় অভয়ারণ্য।
আর উনি ফোর বি নিয়ে এইভাবে মানে রাইড করাটা আসলে আমার কাছে খুবই ইয়া লাগতেছে আর কি। হুম মুকিত ভাই আপনি সোজা আইসেন, খুব কষ্ট হচ্ছে। আল্লাহ কি রোড, রেমা_কালেঙ্গা, রেমা কালেঙ্গার রোড গুলো খুবই খারাপ, মানে অফ রোড আর কি, পাহাড়ি রাস্তা তো, এই যে লাল মাটি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ মুকিত ভাই thank you আপনাকে। আসলে ফোর বি নিয়ে এইরকম আসলে অফ রোডে আসা আমি আসলে প্রথম দেখলাম, আর ভালো সার্ভিস দিচ্ছে ফোর বি। আমি আমরা একসাথে ট্যুরে আসছি রেমা কালেঙ্গায়।
দুইটা পাহাড় নামতেছে।
হ্যাঁ দুইটা মানে পাহাড়ের কত ফিট হবে, অনেক উঁচা আসলে, মানে I don't know, আমি বলতে পারতেছি না। খুব উঁচা থেকে আমরা নিচে মানে কিভাবে যে আসছি একমাত্র আল্লাহ জানে। অবশ্যই আপনারা দেখতে পারবেন, আমরা ভিডিও অবশ্যই আপনাদের শেয়ার করব। তো ঠিক আছে, thank you.